সালে যে আইন হয়েছিল এই আইন কার্যকর করার জন্যই রুল তৈরি হওয়ার অপেক্ষায় ছিল সেই রুল হয়ে যাবে এটা অমিতজি আজকে নয় বাইশে যখন শিলিগুড়িতে সভা করেন তখনও বলেছিলেন যে কোভিডের ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে গেলে আমরা এটা করব স্বাভাবিকভাবে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যত আইন পার্লামেন্টের উভয় কক্ষে পাশ হয়েছে সেই আইনগুলো কোনোটাই আইন হিসেবে থাকেনি কার্যকর হয়েছে সেই তিনশো সত্তর পঁয়ত্রিশের এ বলুন কেপিল তালাক বলুন বা অন্যান্য সমস্ত বড় সিদ্ধান্ত বলুন এক্ষেত্রেও প্রায় দু কোটির বেশি বিশেষ করে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা পতুয়া সমাজের লোকেরা এবং অন্যান্য হিন্দুরা তারা ধর্মীয় উৎপীড়নের কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন তারা কিন্তু এই আইনের আওতায় সমনাগরিকত্ব সুযোগ পাবে এক্ষেত্রে আপনাদের পরিষ্কার বলে রাখা দরকার আমি যদি ভিসা পাসপোর্টের জন্য ভিসা অফিসে যোগাযোগ করি বা আমার বাড়ির কেউ যদি সরকারি চাকরি পায় তার যদি ভেরিফিকেশন পুলিশের লাগে আমাকে কিন্তু একাত্তরের আগে দলিল আনতে বলা হয় না কিন্তু যদি বাংলাদেশ থেকে আসা কোনো লোকের ক্ষেত্রে তারা ভিসা পাসপোর্ট বা চাকরি পায় জন্য যায় তাদেরকে বলা হয় একাত্তরের আগে দলিল আনার কথা আর কেউ বলবে না সমনাগরিকত্ব হবে এটা তাদের ক্ষেত্রে একটা অমর্যাদা ছিল দ্বিতীয়ত সম্প্রতি আপনারা দেখছেন যে বাংলাদেশ থেকে যারা এসেছেন অনেকেই বাধ্য হয়েছে এক কাপড়ে জমি জমা ছেড়ে পালিয়ে আসতে তাদেরকে তাদের আধার কার্ডকে ডিএক্টিভেট হয়ে যাচ্ছে সিএ এর আওতায় তারা যখন চলে আসবেন ভারত সরকার এমএইচএ আমার ধারণা আমার আশা আমার বিশ্বাস এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা থাকবে না সরাসরি আবেদন করার তার একটা ব্যবস্থা নিচ্ছেন রুলসটা এলে আরো এটা পরিষ্কার হবে তাই সরাসরি আবেদন করে যদি নাম নথিভুক্ত করেন সেক্ষেত্রে এই যে একটা অপমানকর অবস্থার মধ্যে পড়েছেন তারা পড়েন এটা থেকে মুক্তি পাবেন সরাসরি পশ্চিমবঙ্গে সাড়ে দশ কোটির বেশি জনগণের মধ্যে দু কোটির বেশি মানুষ তারা শুধুমাত্র ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে আসতে বাধ্য হয়েছেন জমি জমা বাড়ি ঘর মন্দির সব ফেলে রেখে দিয়ে এক কাপড়ে প্রাণটা বাঁচানোর জন্য দেশ ভাগের তারা অন্তত এই আইনের ফলে সুফল পাবেন তারা দুহাত ভরে নরেন্দ্র মোদীজি অমিত শাহ এবং ভারতবর্ষের বিজেপি তথা ইন্ডিয়া সরকারকে আশীর্বাদ করবেন